বিয়ের পূর্বে কোন মেয়ের হাত দিবি না ভাই আমার খবরদার বিয়ের পূর্বে কোন মেয়ের সাথে কথা বলবি না খবরদার তোর খবর দা তোর যেন বামন হয়ে চাঁদের দিকে হাত পাড়াবি না আমার বনরা চাঁদ বলল যেদিন ইসলামী শাসন আসবে যেদিন

স্ত্রী দুনিয়ার দুনিয়াতে যা আছে ওর যেতে বেশি উত্তর তুই কি করে ওর গায়ে হাত দিয়ে রাখে তোর সেই যোগ্যতা আছে তোকে আল্লাহ জাহান্ন মে ফেলবে তোকে আল্লাহ জ্বলন্ত আগুন নিচ্ছে